কিছুদিন আগেই অনুষ্ঠিত হয়ে গেল সেরা সেরা সম্মান দুই হাজার পঁচিশ, যেখানে সেরাদের হাতে তুলে দেওয়া হয়েছে এই সম্মানজনক অ্যাওয়ার্ড। আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি এবছর সেরা সেরা সম্মান কোন অভিনেতা ও কোন অভিনেত্রীরা জিতে নিয়েছে। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। সেরা অভিনেত্রী হয়েছেন তিনজন। জোয়ার ভাটা ধারাবাহিকের জন্য শ্রুতি দাস ও আরাত্রিকা মাইতি এবং ফুলকি ধারাবাহিকের জন্য দিব্যানী মণ্ডল। অন্যদিকে সেরা অভিনেতা হয়েছেন শুভ বিবাহ ধারাবাহিকের জন্য হানি বাফনা। সেরা খল অভিনেতা হয়েছেন রানী ভবানী ধারাবাহিকের জন্য রাজদীপ গুপ্ত। তো অন্যদিকে সেরা খল অভিনেত্রীও হয়েছেন তিনজন। চিরদিন তুমি যে আমার ধারাবাহিকের জন্য তন্নি লাহা রয়, জগদ্ধাত্রী ধারাবাহিকের জন্য ঋতু রায় এবং কথা ধারাবাহিকের জন্য অর্পিতা মুখার্জি। সেরা সহ অভিনেত্রী হয়েছেন পরিণীতা ধারাবাহিকের জন্য অনন্যা দাস। সেরা পুরুষ কন্টেন্ট ক্রিয়েটর হয়েছেন সায়ক চক্রবর্তী। তো অন্যদিকে সেরা মহিলা কন্টেন্ট ক্রিয়েটর হয়েছেন প্রেরণা ভট্টাচার্য। সেরা ভার্সেটাইল অভিনেত্রী হয়েছেন অভিনেত্রী শ্রীমা ভট্টাচার্য ও সেরা ইউথ স্টাইলিশ আইকন হয়েছেন সুস্মিতা চ্যাটার্জি। এর ভিতরে আপনার কোন অভিনেতা ও অভিনেত্রীকে সবচেয়ে বেশি ভালো লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আপনাদের ভালোবাসায় আমাদের সামনে এগিয়ে যাওয়ার শক্তি যোগায়।